পঁয়ত্রিশ দেয় নাই, দেয় নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three page page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন ঢাকা বিভাগীয় জেলা মানিকগঞ্জ জেলা মানিকনগর হাট। যে গরুটা দেখতেছেন এই গরুটা দশ কেজি কম পাঁচ মণ হবে। এই কালেক নিয়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠছে। ব্যাপারী ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা ফাইনালি বলে দিছে। ইতিপূর্বে আপনারা শুনলেন। পাশাপাশি এখানে বেশ কিছু গরু আছে, আমরা সেসব গরুর দাম সম্বন্ধে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আনছিলেন কয়টা?
সেই যে হ্যাঁ, ওই যে বাসা আছে
এসবগুলাই গেছে নি দুই চারটা?
না, একটা করে বিক্রি করছি।
একটা করে বিক্রি গেছে। সকাল থেকে তো বৃষ্টি আজকে, সকাল থেকে বৃষ্টি। একটু আগে তো যেভাবে আসে বৃষ্টি, আরে বাপ রে বাপ, খুব জোরে সব।
আল্লাহর সাথে কোনো পাল্লা নাই তো,
না না না, আল্লাহর সাথে পাল্লা নেই,
যেটা ভালো মনে করে ভালো।
ওইটাই করবো। হ্যাঁ, কাস্টমার কম।
খেতে গেছে নাকি? খেতে দাম খেতে।
এদিকে এদিকের গুলো কেমন দামের হতে পারে ভাই? এগুলা
আছে এক একটা এক এক রকম, একশো বিশ, পনেরো, দশ, নব্বই, পঁচানব্বই, হ্যাঁ এক একটা এক এক।
এমন একটা একটা করে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন ইতিমধ্যেই এখানে যতগুলা গরু দেখতেছেন এগুলা আপনার এক লাখ বিশ থেকে শুরু করে সর্বনিম্ন নব্বই পর্যন্ত দাম আছে একটা গরুর। আমরা আপনাদেরকে ইতিমধ্যেই সেটা জানালাম এবং শুনলেন সেই ব্যাপারী ভাইয়ের মুখের কথা। আসলে এগুলো অনেক বড় গরু এবং পালার উপযোগী গরু। আসন্ন যে দুই হাজার পঁচিশের যে কোরবান, এই গরুগুলাই আপনার কোনো না এক সময় এগুলাই আপনার দুই লাখ আশি, দুই লাখ পঞ্চাশ এবং তিন লাখ টাকা হিটের গরু হয় এগুলাই। তো আমাদের দেখা মতো এভাবেই হয়, আমরা সেটা জানি এবং আপনাদের মাঝে সেটাও শেয়ার করি। আর আপনারা আমাদের দর্শক, আপনারা আমাদের অডিয়েন্স, আপনারা আমাদেরকে জানাবেন, কমেন্টে বলবেন। আর পাশাপাশি এদিকে আর একটা গরু দেখতেছেন, এই গরুটা অলরেডি নব্বই হাজার টাকা বলা হয়েছে, কিন্তু গরুটা আপনার দিতেছে না। আর পাশাপাশি এদিকে আর একটা ক্রস গরু দেখতেছেন, এটাও সেম পঁচানব্বই হাজার টাকা অলরেডি বলছে কাস্টমার ভাইরা, কিন্তু গরুটা এখনও দিতেছে না। এটা আপনাদের এক লাখ দশ হাজার টাকা টার্গেট ব্যাপারী ভাই যিনি বলল।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানেও বেশ কিছু ক্রস গরু আছে। তো কীভাবে যাবো যাও, আমার আজকে কাস্টমার নাই কেন বাজারে হাটে বৃষ্টির কারণে? এগুলো কেমন দামের রে মামা? এক একটা লাখের উপরে না লাখের নিচে?
লাখের নিচে আছে, লাখের উপর আছে।
লাখের নিচে আছে, লাখের উপরেও আছে। বড়গুলো কি লাখের উপরে না এই বড় এগুলো সবগুলো লাখের উপরে?
লাখের নিচে আছে দুই তিনটা,
দু তিনটা আছে লাখের নিচে,
লাখের উপর আছে।
লাখের উপরে আছে না? সবগুলো বড় গরু তো। ওই তিনটা কার? ক্রসগুলো অন্য ব্যাপারে। আজকে কি সকাল থেকে কাস্টমার কম? যে বৃষ্টি কাস্টমার, যে বৃষ্টি কাস্টমার কম হইব না বেশি হইব না, তাই না ভাই? তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসেন আপনাদেরকে মানিকনগর হাটে সম্পূর্ণ ভিডিও দেখাই। আজকে দেখেন বৃষ্টিতে হাটের অবস্থা ইতিমধ্যেই কতটা কষ্ট নিয়ে। ভাই বেচা হইলো না কিনা হইলো? বেচবো। কত চাই এটার দাম? পঁচানব্বই। আনছে কয়টা? ছয়টা। ছয়টাই তো আছে।
হ্যাঁ ভাই, মেঘের মধ্যে
জয়পাড়া গেছিলি? এর সাথে জয়পাড়া গেছিলি? এখন করতে এখন বড় বাড়ি থেকে আনস?
বড় বাড়ি।
বড় বাড়ি থেকে আনস। কি অবস্থা এগুলোর দাম গড়ে?
ওই লড়ে সত্তর করে, পঁয়ষট্টি করে, ষাট করে।
ষাট বলে, পঁয়ষট্টি বলে, সত্তর বলে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখলেন আমাদের সেই ব্যাপারী ভাইয়ের কথা, ইতিমধ্যে শুনলেন আপনারা। ওর কাছ থেকে আমরা আমাদের নিজের খামারও গরু কিনছি, বিগত দুই বছর আমরা কিনছি। আমরা এই বছর কিনতে পারবো কি জানি না, আমরা কিনবো। কাস্টমাররা দেখাশোনা চলতেছে। এগুলা ক্রেতা বাইরে এক একটা গরু ষাট পঁয়ষট্টি করে বলে, বিক্রেতার টার্গেট আর একটু বেশি, দেখা যাবে কি হয় না হয়। আসলে হাটের আজকে যে সার্বিক পরিস্থিতি এটা বলা যায় না।
পনেরো দিন দেখো না, ওই যে
দিয়ে দে বড় জোড়া দিয়ে দে।
একে মাথা কত
এক লাখ পঞ্চান্ন।
কত দেবে দেখো, আমাকে নিচে ঢুকা ভালো করে দেখি না,
দর্শক দেখাশোনা চলতেছে গরুর, ইতিমধ্যে আপনারা দেখতেছেন সেই
মাল দেখো তোমার তো সেটাই।
সেই সুপরিচিত দারোগালি ব্যাপারী ভাই। দর্শক ইতিমধ্যে দেখলেন আপনারা দারোগালি ভাইয়ের ভিডিও এবং দারোগালি ভাইয়ের গরু। এই জোড়া সামনে যে গরুটা দেখতেছেন এই জোড়া অলরেডি এক লাখ দশ পর্যন্ত বলছে, কিন্তু দারোগালি ভাই এক লাখ এক লাখ পঁচিশ হাজার টাকা বলে দিছে ফাইনালি। তো আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং Adnil dairy vlog-এর সাথে যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর Adnil dairy farm eight three eight Facebook page থেকে যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে ভিডিওটা শেষ করে আগামী পরে আমরা আসতেছি ইনশাল্লাহ।